Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য চুল লম্বা করার একটি অসাধারণ রেমেডি নিয়ে এসেছি। এই রেমেডিটি শুধু চুল লম্বাই করবে না, চুল লম্বা করার পাশাপাশি চুল পড়া বন্ধ করবে আর নতুন চুল গজাতেও সাহায্য করবে। আর এই রেমেডিটি তৈরি করব ঝুমলতা গাছের পাতা দিয়ে। অনেকে আবার এই পাতাগুলোকে টুনি পাতা বা জার্মানি পাতাও বলে থাকেন। এটি একটি লতানো গাছ, তাই আপনারা সাধারণত মাঠে ঘাটে বা পুকুরের ধারে যে কোনো গাছের মধ্যে এই লতানো গাছগুলো দেখতে পাবেন। এই গাছের অনেক গুণাগুণ আছে, বলতে গেলে অনেক। আমি আপনাদেরকে চুল লম্বা করার ক্ষেত্রে এবং চুল পড়া বন্ধ করতে এবং খুশকি দূর করতে এই রেমেডিটি কিভাবে ব্যবহার করবেন আপনাদের জন্য আমি সেই উপায়টি নিয়ে এসেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করতে হবে। বন্ধুরা, আমি এখানে কিছু ঝুমলতা নিয়ে নিয়েছি। এবার এই পাতাগুলো কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার পাতাগুলো নিয়ে নেব। দেখুন, আমি পাতাগুলো নিয়ে নিয়েছি। এবার এই পাতাগুলো কিন্তু ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নেব। পাতাগুলো থেতো করার সময় কিন্তু সামান্য পরিমাণ একটু জল মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এবার আমি এই পাতাগুলো হামুলদিস্তার সাহায্যে থেতো করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু পাতাগুলো শিলে বেটে এর রসটা বের করে নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করেও রসটা বের করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমার থেতো করা হয়ে গিয়েছে। এবার আমি একটি বাটিতে রসটা নিয়ে নেব।
এবার এই রসের সাথে কিন্তু অ্যাড করব পেঁয়াজ। আমি এই পেঁয়াজটির খোসা ছাড়িয়ে রস বের করে নেব। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজের রসটা বের করে নিয়েছি। আপনারা এখানে নারকেল তেলের পরিবর্তে অলিভ অয়েলও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ নারকেল তেল। এবার আমি এই ঝুমলতা পাতার রসের সাথে 2 চামচ পরিমাণ পেঁয়াজের রস অ্যাড করে নেব। এবার এই উপকরণগুলোকে একসাথে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল চুল লম্বা করার, চুল পড়া বন্ধ হবার এবং খুশকি দূর করার রেমেডিটি। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে আপনার চুলে এটা ব্যবহার করতে হবে। বন্ধুরা, আপনাদের কিন্তু শুকনো পরিষ্কার চুলের গোড়ায় এটা ব্যবহার করতে হবে। আপনারা কটন বলের সাহায্যে চুলের গোড়ায় ভালো করে আলতো করে লাগিয়ে নেবেন। লাগানো হয়ে গেলে আপনি চাইলে চুলেও লাগাতে পারেন। তারপর কিন্তু আঙুলের সাহায্যে হালকা করে 10 মিনিট মাসাজ করতে হবে। এরপর আপনাকে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 1 ঘন্টা হয়ে গেলে কিন্তু আপনাকে অবশ্যই শ্যাম্পু করে নিতে হবে। আপনারা এই রেমেডিটি একদিন সপ্তাহে ব্যবহার করতে পারেন। খুব ভালো রেজাল্ট পেতে চাইলে দুদিনও ব্যবহার করতে পারেন। আপনি একবার ব্যবহার করলেই রেজাল্ট দেখতে পাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।